তো অন্য দেশে মুভ করার প্ল্যান করতেছেন। যেহেতু এখানে অবৈধদের এখনও লিগেলিটি দেওয়া হয়নি আনুষ্ঠানিকভাবে, কথা চলতেছে, কিন্তু এটা আদৌ দেওয়া হবে কি হবে না এটা নিয়ে আমরা আসলে কনফিউজ। সেই হিসেবে একটা বড় অংশই ধারণা করতেছে যে এখানে সম্ভাবনাটা খুবই কম, তারা হয়তো মুভ করার চেষ্টা করবেন। তো এই বিষয়ে আমি সব মিলিয়ে আলাপ করবো, যেহেতু এখানকার বর্ডার পুলিশ অলরেডি একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিছে, সে বিষয়ে আমি বিস্তারিত বলার চেষ্টা করব। আমরা সবাই জানি যে 2024 সালে 31শে মার্চে কিন্তু রোমানিয়া এবং বুলগেরিয়া এই সেনজেনে প্রবেশ করে, সেটা হলো আকাশপথ আর হলো সাগর পথে। কিন্তু এখন এটা পুরোপুরি সেনজেন, এমনকি সড়ক পথও আপনারা এখন ট্রাভেল করতে পারবেন কোনো ধরনের কোনো চেক আপ ছাড়া আর কি, বর্ডারে কোনো ধরনের কোনো চেক আপ হবে না এখন আর। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। সবাইকে নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আমরা সবাই জানি যে 2025 সালের 1 জানুয়ারি থেকে রোমানিয়া ফুললি সেনজেনে প্রবেশ করতে যাচ্ছে। এখন হলো আমরা সড়ক পথেও রোমানিয়া থেকে যে কোনো সেনজেনভুক্ত দেশগুলোতে প্রবেশ করতে পারবো। তো এটা একটা বিশাল অপরচুনিটি আমাদের জন্য। তো রোমানিয়ার যে এখানকার ইমিগ্রেশন অথরিটি, ওরা হলো কিছু নতুন নিউজ পাবলিশ করছে, সেটা আপনাদেরকে আসলে জানানোটা আমার উদ্দেশ্য। তো এর থেকে আপনারা অনেক বিষয় ক্লিয়ার হতে পারবেন। যেমন অলরেডি কিন্তু রোমানিয়া, বুলগেরিয়া এবং গ্রিস এবং হাঙ্গেরির এদের যে বর্ডার অথরিটি, এরা কিন্তু আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে এরা 1 জানুয়ারি 2025 সাল থেকে ওরা বর্ডারে কিন্তু আর কন্ট্রোল রাখবে না। রোমানিয়ার সাথে বুলগেরিয়া এবং রোমানিয়ার সাথে হাঙ্গেরির যে বর্ডারগুলো আছে, প্রায় 40টা স্পেসিফিক জায়গার কথা ওরা উল্লেখ করছে। সেটা ল্যান্ড পোর্ট আছে, সেটা ট্রেনের মাধ্যমে আর অথবা নদী পথে। তো আপনারা জানেন রোমানিয়ার সাথে নদী পথেও কিন্তু ওদের ফেরি আছে। তো এই সব বিষয় নিয়ে ওরা বিজ্ঞপ্তি দিচ্ছে। তো এটা একটা বিশাল অর্জন রোমানিয়াবাসীর জন্য, প্লাস আমরা যারা ফরেনার আছি তাদের জন্য একটা বিশাল অর্জন। কারণ রোমানিয়া প্রায় 2006 সাল থেকেই তারা ওয়েট করতেছে এই এই কী বলে ফুল সেনজেনের জন্য। যদিও আকাশপথে তাদের দেওয়া হয়েছিল আর সাগর পথে, সেটা নিয়ে তারা কিন্তু পুরোপুরি হ্যাপি ছিল না। কারণ তাদের আপনারা যান বর্ডারগুলোতে গেলে আপনারা দেখবেন প্রচুর যানবাহনের চাপ থাকে। এখানে একদিনে এই বর্ডারগুলোতে প্রায় 30 থেকে 33 হাজার গাড়ি ক্রস করে। তো এটা ইমিগ্রেশনের উপর প্রচুর চাপ থাকে। আকাশপথে খোলার পরে আমাদের জন্য এটা ইজি ছিল যে আমরা মুভমেন্ট যারা করতে চাইতো তারা খুব ইজিলি করতে পারতো, কিন্তু যারা ইলিগেল হয়ে গেছে তাদের জন্য এটা একটা বড় ধরনের হেডেক হয়ে দাঁড়াইছিল। তারপর পুলিশের কঠোর চেক, রাস্তা বের হলেই ডকুমেন্ট চেক করে তারা কিন্তু রিপোর্ট করে দিত। বাংলাদেশে প্রচুর রিপোর্ট করে দেওয়া হয়েছিল। বুলগেরিয়ার সাথে রোমানিয়ার মোট 11টা ল্যান্ড বর্ডার আছে, এই ল্যান্ড বর্ডারগুলো ওপেন হয়ে গেছে। তাহলে 7টা নৌপথ আছে, এই নৌপথ দিয়ে আপনারা বুলগেরিয়াতে রেজিস্ট্রেশন চার্জ যেতে পারবেন। আর হলো 3টা রেলওয়ে রুট আছে ওদের সাথে। সবচেয়ে জনপ্রিয় যেটা সেটা আমরা জানি জুরজুর সাথে যে এই রুসি, 3টা রেল রুট, 7টা নৌ রুট, আর হলো মোট 11টা সড়ক পথ এগুলা কিন্তু পুরোপুরি ওপেন হয়ে গেছে। হাঙ্গেরির সাথে মোট 12টা সড়ক পথে আপনার ইমিগ্রেশন ছিল আগে, ওগুলা উঠে দেওয়া হয়েছে। 12টা স্পেসিফিক নাম ওরা উল্লেখ করছে। আর হলো 5টা হলো রেলওয়ে রুট আছে। আপনারা জানেন যে বুকারেস্ট থেকে বুদাপেস্ট কিন্তু অ্যাভেলেবেল ট্রেন আছে, এবং রোমানিয়ার অন্যান্য বড় শহর ক্লুজ-নাপোকা, তারপরে যে তিমিসোয়ার, এসব জায়গাতেও কিন্তু এই রেল রুট আছে। মোট 5টা স্পেসিফিক রেল রুটের কথা ওরা উল্লেখ করছে। আরও কিছু ইম্পর্টেন্ট কথা তারা এখানে উল্লেখ করছে তাদের বিজ্ঞপ্তিতে, সেগুলো আসলে না বললেই নয়। সেটা হলো তারা কিন্তু এইসব ট্রাভেলের ক্ষেত্রে আপনাকে ডকুমেন্টধারী মানে ডকুমেন্ট সাথে নিয়ে যাওয়ার কথা বলেছে, উল্লেখ করছে স্পেসিফিকভাবে। যদিও আমরা জানি সেনজেনে এগুলা চেক টেক এগুলা র্যান্ডম হয়, এগুলা আসলে হইতে পারে নাও হইতে পারে। বেশিরভাগ আমরা জানি সেনজেনভুক্ত দেশগুলোতে আপনারা ফ্রি মুভমেন্ট করতে পারে। তবে এখন কিন্তু ওই আগের মতো এত বিষয়টা নাই। আমিও সেনজেন অনেক দেশে দেখছি যে যে কোনো সময় বাসে ট্রেনে পুলিশ উঠে ডকুমেন্ট চেক করে বা ব্যাগ চেক করে। তো এখানের ক্ষেত্রেও এখানে এদের ওরা উল্লেখ করছে যে আপনি অবশ্যই আপনার ডকুমেন্ট নিয়ে ট্রাভেল করার চেষ্টা করবেন। আর আরেকটা জিনিস ওরা বলছে যে ওরা র্যান্ডমলি চেক করতে পারে যে কোনো জায়গায়, গাড়িতে যাচ্ছেন বা ট্রেনে যাচ্ছেন, ওরা এখানে যেটা বলা আছে সেটা হলো 30 কিলোমিটারের ভিতরে, মানে বর্ডার থেকে, এটা বুলগেরিয়ার সাথে হোক বা হাঙ্গেরির সাথে বর্ডার থেকে 30 কিলোমিটারের ভিতরে ওরা ওদের যেই পুলিশ বাহিনীর লোক, তিনটা বাহিনীর কথা ওরা বলছে স্পেসিফিকভাবে, বর্ডার পুলিশ, তারপরে পুলিশের ভিতরে আরও বিভিন্ন ওদের স্পেশাল পুলিশ থাকে, তারা হলো এখানে আপনাকে যে কোনো সময় দাঁড় করিয়ে চেক করতে পারে, আপনার ডকুমেন্টের জন্য চেক করতে পারে, অথবা আপনার কাছে কোনো ইলিগেল কিছু আছে কিনা বা আপনার গাড়িতে কোনো ইলিগেল কিছু আছে কিনা বা আপনার কাগজপত্র ঠিক আছে কিনা, এগুলো চেক করতে পারে। এটা র্যান্ডমলি, তো এটা হলো ভাগ্যের উপর ডিপেন্ড করে। আমরা যারা গ্রিসে আছি বা বুলগেরিয়াতে আছি অথবা রোমানিয়াতে, আমরা কিন্তু খুব সহজেই এখন ঢুকতে পারবো। গ্রিসের লোকরা কিন্তু আগে বেরোতে পারতো না, একটা মানে স্টাক হয়েছিল। তুর্কি হয়ে যারা গ্রিসে আসতো একটা লম্বা মানে পথ পাড়ি দিয়ে ওরা আসতে হইতো বা এদেরকে অনেক জটিলতার ভিতরে পড়া লাগতো। কিন্তু এইটা এখন অনেকটাই ইজি হয়ে যাবে বা এক জায়গা থেকে এক জায়গায় যাওয়ার জন্য খুব সাবধানতা অবলম্বন করতে হবে। যেহেতু এখন নতুন হয়েছে, এখনও কিন্তু বর্ডার থেকে হয়তো চেক আপগুলা এখনও কিন্তু পুরোপুরি ওঠে নাই। হয়তো আপনার পাসপোর্ট কন্ট্রোলিং বা ওই যে স্টাম্পিং এই জিনিসগুলো এখনও থাকবে না, কিন্তু এখনও কিন্তু যে অথরিটির লোকজন কিন্তু এখনও কিন্তু বর্ডার এরিয়াগুলোতে মানে অ্যাক্টিভ আছে, আমি যতদূর শুনছি। তো পুরোপুরি 100% পুরোপুরি ফ্রি হয়ে যায়নি জিনিসগুলো, যেহেতু এখন নতুন হয়েছে। তো আপনাদের খুব সাবধানতা অবলম্বন করতে হবে এইসব ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে আপনাদের কি করতে হবে, আপনারা যারা ডকুমেন্টধারী নাই তাদেরকে হয়তো খুব সাবধানতা অবলম্বন করতে হবে। হয়তো আপনি পার্সোনাল গাড়ি রেন্ট করতে পারেন, বা যেসব বর্ডারগুলো এতটা বিজি না, এটা আপনারা আস্তে আস্তে বাঁচতে পারবেন। যখন আপনার কয়েকদিন যাবে তখন আপনার ক্লিয়ার হয়ে যাবেন যে কোন বর্ডারগুলোতে এত চেক আপগুলো নাই, এগুলা আস্তে আস্তে বের হয়ে আসবে। তো এক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করতে পারেন। তবে আগের মতো এত এখানকার যে পুলিশ আগে যেভাবে কঠোর ডিপোর্ট করতো, এখন যেহেতু ওদের যে মেইন উদ্দেশ্য ছিল যে এই সেনজেনে ফুল প্রবেশ করা, এখন যেহেতু প্রবেশ করে ফেলেছে, এখন কিন্তু আগের মতো আমার ধারণা আর কি যে আগের মতো এত কঠোর হবে না। এটার উদাহরণ হলো আগে যেমন ক্রোয়েশিয়া, হাঙ্গেরি যেভাবে অ্যাক্টিভ ছিল, কঠোর ছিল, এখন কিন্তু যখন সেনজেনে ওরা পুরোপুরি প্রবেশ করে, বিশেষ করে ক্রোয়েশিয়া, তখন এখন কিন্তু আগের মতো ওরা এরকম অ্যাক্টিভিটিস ওদের দেখায় না আর কি।
তো সেই ক্ষেত্রে আমার ধারণা রোমানিয়া, বুলগেরিয়া বা যে গ্রিস, এগুলাতেও এখন আগের মতো ওইরকমই হবে না। তবে আপনার চোখ কান খোলা রেখে যে কোনো জায়গায় মুভমেন্ট করতে হবে। আরেকটা ইনফরমেশন এরা প্রোভাইড করে, সেটা হলো এই বর্ডার রোমানিয়া থেকে আগে যে ল্যান্ড বর্ডারগুলোতে যে চাপ ছিল সেটা হলো 1,10,000 মতো লোক প্রতিদিন এরা আপ ডাউন করতো এই বর্ডারগুলোতে, মানে এদের ইমিগ্রেশনে দাঁড়াইতো আর কি। আর যানবাহন হলো প্রায় 33,000 মতো পার ডে। তো কী পরিমাণ চাপ ছিল। তো এখন যানবাহনের চাপ অবশ্যই আরও বাড়বে। এই পুলিশগুলা এতদিন বিভিন্ন জায়গায় ব্যস্ত থাকতে যে অথরিটি, এরা কিন্তু এখন ওই বর্ডারগুলোতে থাকবে, বিশেষ করে সার্বিয়াতে। তো এই হলো সার্বিক অবস্থা। আপনারা যারাই আছেন সাবধানে যাই করবেন, সাবধানে করবেন, বুঝে শুনে করবেন, চোখ কান খোলা রেখে করবেন। ফুল সেনজেন হওয়ার কারণে আমরা অবশ্যই কিছু অপরচুনিটি পাবো। যারা লিগ্যাল আছেন এরা তো আসেনি, আর যারা অবৈধ আছেন তাদের জন্য এটা একটা অপরচুনিটি, যারা এতদিন ধৈর্য ধরছেন।